হে মেরে দিল প্যার কা दीवाना, दीवाना दीवाना प्यार का दीवाना, आता है मुझको प्यार में जल जाना। হে মেরা দিল প্যার কা दीवाना, হে মেরা দিল প্যার কা दीवाना। সত্যি এমন একটা ছেলেকে বিয়ে করছি আমার সংসারটাই নষ্ট হতে চলেছে। যদি বলো কেন, তার কাজ থেকে এত ভয়, কাজ যাবে আর শুধু ফিরে ফিরে। কি গো মুখের কথা মুখে আছে, চলে এলে না?
কে চলে এলাম বুঝতে পারছ না? আরে বাবা বৃষ্টি হচ্ছে তো, মালিক বলে আজকে বৃষ্টি হচ্ছে কাজ হবে না, খরচ শুকনো হলে তবে তুমি কাজ আসবে।
ইয়ে তোর এখানে কাজ করতে হবে না, তুই তামিলনাড়ু ডিমগুলো গেছে
তা কোথায় যাবো? তামিলনাড়ু।
আগে। হ্যাঁ
তুই বললে কোন সাহস?
ওই
ওই sorry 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 sorry, আমি বলছি আপনি বললেন কোন সাহসে? আপনি কি জানেন না কিছুদিন আগে ট্রেন দুর্ঘটনায় কত মানুষ মারা গেল?
আরে বাবা, যারা মরেছে তাদের তো লাভ হয়েছে।
কেন?
যারা মরেছে এক একজন 18 লাখ করে টাকা আর একটা করে হোমগার্ডের চাকরি পেয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন আমি তাড়াতাড়ি পটল তুলি আর তুমি ওই হোমগার্ডের ডিউটিটা করো।
তুমি কি আর কি করো না, আমি কথা বলতে পারি না।
বলো।
মানে বলছিলাম কি, অনেকদিন তো বিয়ে হলো, সংসারটা কিরম এক ঘেমি মরে যাচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বলছিলাম কি এবারে একটা বাচ্চা নিলে হয় না?
বাচ্চা? আরে বাবা বাচ্চা কি আর গাছের ফল?
আগে হ্যাঁ।
গাছ থেকে পেড়ে এনে তোমার হাতে তুলে দেবো? আরে বাচ্চা ঈশ্বরের দান, তাই ঈশ্বর যদি না দেয় তো আমরা কি করবো বলো তুমি?
এই দেখো আমাদের এত সম্পত্তি, এত টাকা পয়সা, এত জমি কি হবে?
আচ্ছা
যেটা মেন রোডের ধারে আমাদের 5 বিঘে জায়গাটা আছে, ওই জায়গাটা বিক্রি করে একটা ছেলে কিনে নেবে।
আচ্ছা আচ্ছা, মানে তুমি বলতে চাচ্ছ আমাদের বৃদ্ধ বয়সে কে দেখবে? একটা সন্তান কিনে না মানুষ হলে ওরা আমাদের বৃদ্ধ বয়সে দেখবে।
আগে হ্যাঁ।
তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে?
কেন?
এখন নিজের সন্তান নিজেদের বাবা মাদের খেতে দেয় না, ঘাট ধরে বের করে দিচ্ছে, আর ওই সন্তান কিনে না মানুষ হলে ওরা আমাদের দেখবে।
আমি জানি না আমার কি
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আমি তোমার সন্তান কিনে দেবো।
সত্যি।
দেখো আপাতত আমার কাছে টাকা নেই, হরেনকার কাছে টাকাটা নিয়ে বাচ্চাটা কিনে আনবো। যদি টাকা ফেরত দিতে পারি ভালো, নাহলে 5 বিঘে জমি ওনার নামে লিখে দেবো।
ওকে
তাহলে এখান থেকে আমরা জয়নগর স্টেশন যাবো, স্টেশন থেকে সোজা শিয়ালদা, আর ওই শিয়ালদার পাশে যে হসপিটাল আছে ওই হসপিটাল থেকে বাচ্চা নিয়ে বাড়ি ফিরবো।
হ্যাঁ ঠিক আছে,
তাহলে দুজন এখন কোথায় যাবো?
হসপিটাল।
যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি বললে ডাকে, মা গো সে কি তুমি, সে কি তুমি। যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি বললে ডাকে। মা গো সে কি তুমি, সে কি তুমি, সে কি তুমি? মা গো, আমি তো ক্ষুধার্ত, আমি এক সপ্তাহ কিছু খাইনি, আমায় দুটো খেতে দাও না মা, আমায় দুটো ভিক্ষা দাও না, ভগবান তোমাদের মঙ্গল করবে।
এই যে 10 টাকা দাও না, ভিখারিকে দেবো।
বলো। দেখো, একটা ভিখারিকে দেওয়া শুরু করলে না বাচ্চা কেনা টাকা শেষ হয়ে যাবে, কখনো বুঝতে পারবে না।
তুমি দেখো ভিখারিটা কিভাবে কাঁচা, তুমি দেখো।
তুমি কি ভেবেছো বুড়োর বাড়িতে কেউ নেই?
কেউ থাকলে ভিক্ষা করে বুঝি না।
বিশ্বাস হচ্ছে না তো? ঠিক আছে, 10 টাকা নয়, তুমি 50 টাকা দিয়ে বুড়োকে জিজ্ঞাসা করো ওনার বাড়িতে কেউ আছে কিনা। দেরি করো না কিন্তু, ট্রেন আসার টাইম হয়ে যাচ্ছে, তো তাদের চলে এসো।
ও বাবু, এই নাও 50টি টাকা।
ভগবান তোমায় মঙ্গল করুক মা।
তুমি ভিক্ষা করছো কেন? তোমার বাড়ি কেউ নেই?
আমার বাড়িতে সবাই আছে, আমার ছেলে আছে, বৌমা আছে, নাতি আছে, সবাই আছে। হ্যাঁ গো মা, আমার ছেলে না, আমার ছেলে হাই স্কুলের মাস্টার, মাসে 85,000 টাকা মাইনে পায়। আমার বৌমা সিডিএস এর মাস্টার, মাসে 7,000 টাকা মাইনে পায়। আমার বৌমা প্রত্যেকদিন স্কুল থেকে ফিরে এসে আমায় কি বলে জানা মা?
কি বলে বাবু?
আমায় বলে পুকুরের আপদ পানা, আর ঘরের আপদ আমি নাকি কানা। লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা, লাঞ্ছনা শুধু লাঞ্ছনা, স্বজনের কটু গঞ্জনা। দিন রাত ঘুরে ঘুরে সারাটি গায়ে যখন আগুন জ্বলে,
ও বাবু,
বাবু
কি যেন হঠাৎ বলে আয় ফিরে আয়, আমি তো আছি বললে ডাকে। মা গো সে কি তুমি, সে কি তুমি, সে কি তুমি?
কে গো, এরপরেও সন্তান কিনতে যাবে?
আমি যাব বলেছি যখন যাব।
ছেলে হাই স্কুলের মাস্টার, ও মা আইসিডিএসের, এরপরেও সন্তান বাবা এসে ভিক্ষা করছে।
এই যে আরে ট্রেন আসছে তো।
হ্যাঁ, আরে ট্রেনের সামনে একটা বয়স্ক লোক কিভাবে ছুটে আসছে? আরে ও বড় বাবু, বড় বাবু সরে যাও বাবু, ট্রেন আসছে বাবু, সরে যাও বাবু।
বাবু সরে যা।
ভাঙলো আমার সুখের বাসা, ভাঙলো ভালোবাসা,
দয়াল তুমি দাও ভরসা, এই তো মনের আশা।
জীবন তরি বাইয়া যাব, জীবন তরি বাইয়া যাব, যতই আসুক ঝড়।
বাবু বাবু,
বুঝিনি তো সে ঝড় সে ভাঙবে আমার সুখের ঘর, ভাবিনি তো সে ঝড় সে ভাঙবে আমার সুখের ঘর। কাল বৈশাখীর ঝোড়ো হাওয়ায় উথাল পাথাল নদীর জল, বুঝিনি তো সে ঝড় সে ভাঙবে আমার সুখের ঘর, ভাবিনি তো সে ঝড় সে ভাঙবে আমার সুখের ঘর। তোমরা কি ভাবছো আমি পড়ে গিয়ে আমার হাত ভেঙে গেছে, আমি পড়ে গিয়ে আমার মাথা ফেটে গেছে? না গো না, পড়ে গিয়ে ভাঙেনি গো, পড়ে গিয়ে ভাঙেনি। আমার ছেলেরা গো, আমার ছেলেরা আমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। ওই জন্য করে তো স্টেশনে চলে এসেছি। ভেবে নিয়েছিলাম বাকি জীবনটা এই স্টেশনে কাটিয়ে দেবো, বাকি জীবনটা স্টেশনে কাটিয়ে দেবো, কোনোদিনের জন্য ওই বাড়ি ফিরে যাব না। কেন যাব বলতে পারো? কিসের জন্য যাব? শুধু এক মুঠো খাওয়ার জন্য ছেলে বৌমার কাছে লাথি ঝেঁটা খেতে হয়। সেই বাড়ি আর কোনোদিনের জন্য ফিরে যাব না গো, সেই বাড়ি আর কোনোদিনের জন্য ফিরে যাব না। এই স্টেশনে আমি ভিক্ষা করে খাবো, এই স্টেশনে আমি কুলিগিরি করে খাবো, কিন্তু কোনোদিনের জন্য ওই বাড়ি ফিরে যাব না। বাবু, বাবু, কুলি লাগবে, কুলি। আমি কুলিগিরি করবো? আমার তো সে ক্ষমতা নেই, আমার তো সে শক্তি নেই। আমি যে বড় ক্ষুধার্ত গো, আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না। ও মা, মা গো, আমাকে কিছু খেতে দেবে মা? আমি যে খিদের জ্বালা আর সহ্য করতে পারছি না মা গো। দাও না মা, আমাকে কিছু খেতে দাও না, আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না। ও বাবু, বাবু গো, আমাকে কিছু খেতে দাও না বাবু, আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না। দাও না বাবু, আমাকে দুটো খেতে দাও না।
এই যে 10টি টাকা দাও না গো।
এই 10 টাকা 50 টাকা করে ক টাকা করে হিসেব আছে তো?
আরে বাবা, আমার সব মনে আছে,
বাচ্চা কেন টাকা শেষ হয়ে গেলে কিছু বলতে পারবে না।
আর আমি কিছু বলবো না।
আচ্ছা বেশ, আমার কাছে তো খুচরো নেই, তোমার যে খুচরোটা আছে না ওইটা তুমি বড়বাবুকে দিয়ে দাও, যাও।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি।
ও মা, দাও না, অন্তত 10টা টাকা দাও না মা, আমি যে খিদের জ্বালা সহ্য করতে পারছি না মা গো, আমাকে অন্তত 10টা টাকা দাও না মা, তোমার দুটো পায়ে ধরেছি মা গো, আমাকে দাও না, আমাকে 10টা টাকা দাও না মা, আমি যে খিদের জ্বালা আর সহ্য করতে পারছি না মা গো, দাও না।
দেবো তো।
আরে বাবা, তুমি বয়স্ক লোক, পায়ে ধরা কি আছে? তুমি তোমার বাবার মতো নয়। 10 টাকা নয়, আমি তোমাকে 50টি টাকা দেবো। এই নাও, এই নাও 50টি টাকা। বাবা, ও বাবা, তুমি স্টেশনে ভিক্ষা করছো কেন?
বাবা
বলো না বাবা, বলো না, তোমার কি হয়েছে বলো না গো।
বাবা বাবা না বাবা না
ও বাবা, বাবা গো, বলো না।
কেন ভিক্ষা করছি?
বাবা
এটাই তোমার ভাগ্যে লেখা ছিল রে মা, এটাই তোমার কর্মফল রে মা।
না বাবা
ওই জন্য স্টেশনে এসে ভিক্ষা করতে হচ্ছে। জানিস মা, তোর দাদারা না, তোর দাদারা আমাকে ভালোভাবে ঘরে ডেকে নিয়ে বসিয়ে ভালো মন্দ করে খাইয়ে আমার সমস্ত সম্পত্তি ওরা উকিল নিয়ে এসে ওদের নামে লিখে নিয়েছে রে মা। আমার সমস্ত সম্পত্তি লিখে নিয়ে আমাকে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছে রে মা।
বাবা না
হ্যাঁ রে মা, পিছন ফিরে কেউ তাকিয়ে দেখেনি ওদের বাবা বেঁচে আছে কি মারা গেছে। দেখ না মা, হাতটা ভেঙে গেছে, কপালটা ফেটে গেছে। কোন রকমে গ্রামের এক ডাক্তারের কাছ থেকে হাতটাকে ব্যান্ডেজ করে মাথা থেকে একটা পট্টি বেঁধে এই তো স্টেশনে চলে এসেছি রে মা। ভেবে নিয়েছিলাম বাকি জীবনটা এই স্টেশনে কাটিয়ে দেবো, কোনো দিনের জন্য ওই বাড়ি ফিরে যাব না গো, কোনো দিনের জন্য ওই বাড়ি ফিরে যাব না।
বাবা বাবা না বাবা
কিন্তু বাবা, তোমরা কিসের জন্য স্টেশনে এসেছো বলো না? তোমরা কি কোথাও যাচ্ছ?
বাবা, আমরা কোথায় যাচ্ছিলাম পরে বলবো বাবা। ছোটবেলা থেকে নিজের বাবা মাকে হারিয়ে বিয়ের পরে আমি তো তোমাকে বাবার মতো চোখে দেখেছি বাবা। আমার শূন্যস্থান তুমি তো পূরণ করেছো বাবা। হ্যাঁ বাবা, হ্যাঁ, দাদা যদি নাও দেখে আজ থেকে তুমি আমার বাড়িতে গিয়ে আমার বাবা হয়ে থাকবে দাদা, আমার বাবা হয়ে থাকবে।
না না রে বাবা না, তা কোনোদিন হয় না, এটা কোনোদিন হতেই পারে না। রে বাবা, কেন বুঝিস না? আমার তো চারটে চারটে ছেলে আছে না, আমি যদি বাকি সময়টা তোদের বাড়িতে কাটিয়ে দিই, আমার গ্রামের লোকেরা ওই আমার ছেলেদের দিকে আঙুল তুলে বলবে না যে তোর বাবাকে খেতে দেওয়ার ভয় তো তোরা ভগ্নিপদের বাড়িতে তুলে রেখেছিস, তোর বাবাকে খেতে দেওয়ার ভয়ে তোরা বোনের বাড়িতে তুলে রেখেছিস।
বাবা, যেসব কুলাঙ্গারের সন্তানরা তোমাকে দেখলো না, সেই সন্তানদের কথা কেন ভাবছো তুমি বলো না?
ওরে মা, আমি তো বাবা, বর্তমান সমাজে আমাদের মতো বাবা মায়েদের ছেলেদের জন্য অনেক কিছু ভাবতে হয় রে মা, কিন্তু ছেলেরা আমাদের জন্য কেউ ভাবে না রে মা, ছেলেরা আমাদের জন্য কেউ ভাবে না। জানিস মা, আমি যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো না ততদিন আমাদের ছেলেদের কাছে কোনো নাম থাকবে না। আর দেখবি আমি যেদিন মারা যাব সেদিন ওই ছেলেরাই বলবে আমার বাবা একটা ভালো লোক ছিল, আমার বাবা একটা ভালো কাজ করে গেছে, আমার বাবা একটা আমাকে কিছু করে দিয়ে গেছে। কিন্তু যতদিন বেঁচে থাকবো ততদিন আমার কোনো নাম থাকবে না রে মা, কোনো নাম থাকবে না। ওই জন্য তো ধর্মরাজ বক যুধিষ্ঠিরকে একদিন প্রশ্ন করেছিল, বলো তো যুধিষ্ঠির, এই পৃথিবীতে আশ্চর্য জিনিস কি? যুধিষ্ঠির বলেছিল, পৃথিবীতে আশ্চর্য জিনিস হলো এই, এক কলসির জলে সাতটা কলসি ভর্তি হবে, কিন্তু সাতটা কলসির জলে একটা কলসি ভর্তি হবে না। ধর্মরাজ বলেছিল, এটা কেমন ধরনের কথা যুধিষ্ঠির? বলে কেন, একটা মা সাতটা সন্তানকে মানুষ করতে পারবে, কিন্তু ওই সাতটা সন্তান মিলে না একটা মাকে খেতে দিতে পারবে না। আর আমি যেদিন মারা যাব না, দেখবি ওই ছেলেরা সেদিন ওই ছেলেরা কত বন্ধু বান্ধব নিয়ে আনন্দ ফুর্তি করে কাটিয়ে দেবে, কিন্তু আমাদের মতো বাবা মায়েদের খেতে দিতে পারবে না রে মামা।
বাবা
তাই তো বর্তমান সমাজে আমাদের মতো বাবা মায়েরা প্রতিটা সংসারের আবর্জনা, প্রতিটা সংসারের জঞ্জাল। যে সংসারের আবর্জনা জঞ্জাল হয়ে থাকতে হয়, সে সংসারে আমি আর কোনোদিনের জন্য আসবো না রে মা, আমি কোনোদিনের জন্য আসবো না রে মা।
বাবা
বলো না, বলো না বাবা, সত্য কথাটা, তোমরা কোথায় যাচ্ছিলে?
বেশ বাবা বেশ, আমরা কোথায় যাচ্ছিলাম শুনতে চাও বাবা? আমাদের সন্তান হয় না বলে তোমার মেয়ে প্রত্যেকদিন আমার সঙ্গে যে অশান্তি করতো, তাই তো আমরা 5 বিঘে জমি বিক্রি করে যে টাকাটা পেয়েছিলাম সেই টাকা নিয়ে আমরা যে সন্তান কিনতে যাচ্ছিলাম বাবা।
না না রে মা না, এত বড় ভুল তুই করিস না রে মা, এত বড় ভুল করিস না। ওরে মা, তুই কেন বুঝতে পারছিস না? বর্তমান সমাজে তোর দাদারা, এই তো তোর চারটে চারটে দাদা থাকতে তোর বাবাকে কেউ দেখলো না, তোর বাবাকে কেউ এক মুঠো খেতে দিতে পারবে না। আর তুই ভাবলি কি করে একটা পরের সন্তান নিয়ে সে মানুষ করলে ভবিষ্যতে ওই সন্তানটা তোদের দেখবে, এটা কি করে ভাবলি? ওরে মা, আমি তোর বাবা বলছি মা, তুই ওই সন্তান নিয়ে আসতে যাস না মা, তোরা বাড়ি ফিরে যা মা, তোরা বাড়ি ফিরে যা। আমি তো ওই ট্রেন আসছে না, ওই ট্রেন ধরে আমি অনেক দূরে চলে যাবো রে বাবা, আমি অনেক দূরে চলে যাবো, যেখানে কেউ আমাকে চিনতে পারবে না, কেউ আমাকে বুঝতে পারবে না, আমি সেখানেই চলে যাবো রে বাবা, আমি সেখানেই চলে যাবো, সেখানে।
না বাবা না বাবা,
যন্ত্রণা, আর বুকটা এমন যন্ত্রণা করছে কেন? আমি চোখের সামনে সবকিছু অন্ধকার দেখছি কেন? ওরে মা শ্যামলী, আমি তোদের কাউকে দেখা পাচ্ছি না কেন? আমার আজ কি যন্ত্রণা, আমি তো সহ্য করতে পারছি না।
বাবা বাবা ও বাবা বাবা গো, একটিবার কথা বলে না, একটিবার কথা বলে না।
আজকের দুঃখ কত শ্যামলী, এই কথাটা তোমাকে আমি অনেকদিন আগে বোঝাতে চেয়েছিলাম যে নিজের রক্ত কোনোদিন নিজের হয় না, পরের রক্ত কোনোদিন আপন হতে পারে না গো শ্যামলী, আপন হতে পারে না। জানো শ্যামলী, দেখবে একটা পটেদার কিছুটা খড়ার দড়ি নিয়ে যখন একটা বাঁশের উপরে বাঁধে না, সেটা হয়ে যায় আমাদের কাছে ভুর। আর এই ভুরের উপরে যখন কাদা রং চাপানো হয়ে যায়, সেটা হয়ে যায় আমাদের কাছে ভগবান। আর এই ভগবানের পিছনে আমরা হাজার হাজার টাকা খরচ করি। আচ্ছা বলো তো, ওই ভগবানটাকে বিসর্জন করার পরে আমরা কি কেউ কে দেখে গিয়ে গিয়ে দেখেছি যে সেই ভগবানটা কোথায় কি অবস্থায় পড়ে আছে? বলো না শ্যামলী, বলো না। বর্তমান সমাজের বাবা মাদের পরিস্থিতি ঠিক ওই বিসর্জন করা দেবতাদের মতো। এক মুঠো খাবার জন্য কখনো তার সন্তানের হাতে পায়ে ধরতে হয়, কখনো তার সন্তানের বউদের হাতে পায়ে ধরতে হয়। বলো না শ্যামলী, বলো না। যে বাবা মারা কত কষ্ট করে একটা সন্তানকে বড় করে তোলে, আর সেই সন্তানটা অর্থের লোভে যদি বাবা মাদের ঘাড় ধরে বের করে দেয়, এর থেকে বাবা মাদের দুঃখ কি আছে বলতে পারো শ্যামলী? জানো শ্যামলী, কত বাবা মা তো মন্দিরে গিয়ে মাথা ঠুকে কাঁদে, বলে হে ভগবান, আমাদের একটা পুত্র সন্তান দাও যারা আমাদের বৃদ্ধ বয়সে দেখবে। আর প্রত্যেকটা বাবা মা সেই সন্তানের মুখের দিকে তাকিয়ে তো বেঁচে থাকে, সন্তানটা কবে বড় হবে, বৃদ্ধা বয়সে তাদের কাছে কিছুটা সুখ অনুভব করবে। বলো না শ্যামলী, বলো না। তাই তো যাবার পথে আমি একটা কথা বলবো, হে আগামী দিনের পিতা মাতারা, আপনার ওদের পুত্র সন্তানের আশা করো না, আপনার ওদের পুত্র সন্তানের আশা করো না, আপনার ওদের পুত্র সন্তানের আশা করো। বাবা আপন যারা তারাই আমার। বাবা দিয়ে গেল বেদনারি ভার, দিয়ে গেল বেদনারি ভার। আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভার। একা আমি একা
সইতে পারি না বল দোষ দেব কার।
দিয়ে গেল বেদনারি ভাই, দিয়ে গেল বেদনারি ভাই, আপন যারা তারাই আমার, দিয়ে গেল বেদনারি ভাই, দিয়ে গেল বেদনারি ভাই, দিয়ে গেল বেদনারি ভাই।
নমস্কার।